বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে বাংলাদেশের গরমের তাপমাত্রা বোধ হয় 42 ডিগ্রি সেলসিয়াস। তো সেই জন্যে গরম নিয়ে কিছু বলতে আসা। তারপর একটা ব্যাপার দেখে খুবই হাস্যকর মনে হলো, সেটা হচ্ছে হিট অফিসার। হিট অফিসার ব্যাপারটা নিয়ে প্রথম থেকেই সবাই একটু কমেডি কমেডি বানিয়ে ফেলছে। ব্যাপারটা হচ্ছে আমরা এই শব্দটার সাথে বা এই ধরনের কোনো পোস্ট হতে পারে সেটার সাথে আমরা যথার্থই পরিচিত না, যার কারণে আমাদের মধ্যে এই সংশয়। যাই হোক, জাতি হিসেবে আমরা খুবই উন্নত মস্তিষ্কের জাতি, মানে হচ্ছে অন্যকে খোঁচানো, অন্যকে নিজের ব্যাপারে পেঁচানো বা অন্যের ব্যাপারে নিজেকে পেঁচানো, এই কাজে আমরা খুবই দক্ষ এবং অভিজ্ঞ। কারণ হচ্ছে আমাদের কাজ খুবই কম, তাই অন্যের জিনিস নিয়ে খোঁচাখুচি করা, গীবত, অন্যের সমালোচনা, এগুলোই আমাদের প্রধান কাজ। কিন্তু হিট অফিসারকে হিট করতে করতে আমরা এটাই ভুলে গেছি যে এই গরমে অন্তত পক্ষে লোডশেডিংটা একটু কম হলে আমরা গরম থেকে কিছুটা হলেও, পুরোপুরি নিস্তার না পেলেও কিছুটা হলেও নিস্তার পেতাম। সে ব্যাপারে কারোই কোনো কথা নেই। যাই হোক, সেদিকে যাচ্ছি না। আমাদের বাংলাদেশে লোডশেডিং নির্মূল পুরোপুরি করা সম্ভব নয়, সেটা সঙ্গত কারণেই হোক, পরিকল্পিতভাবেই হোক, অথবা দুর্নীতির কারণেই হোক, যাই হোক সম্ভব নয়। সেটা আপনিও জানেন, আমিও জানি, আমরা সবাই জানি। কিন্তু যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে নিজেরা নিজেদের থেকে কিছু করা। এখন নিজেরা নিজেদের থেকে কিছু করতে হলে এমনটা না যে সবাই নামাজের মসল্লায় বসে দুই হাত তুলে একেবারে দোয়া করব, আল্লাহ তাআলা হিমাগার বানিয়ে ফেলবে পুরো বাংলাদেশকে, হিমশীতল বাতাস প্রবাহিত করবে। ওই রকম আল্লাহওয়ালা থাকলেও থাকতে পারে, কিন্তু আমার মনে হয় না পুরো জাতিকে তা সাপোর্ট দিবে। আল্লাহ চাইলে সবই পারে, কিন্তু ওই রকম মসজিদে বসে চাইলেই আল্লাহ দিয়ে দিবেন, আমাদের কিছু করতে হবে না, ব্যাপারটা এমন না। তো সেজন্য আমি আমার ব্যক্তিগত মতে যেটা মনে করি সেটা হচ্ছে, আমরা বাঙালি জাতি একে বাস দেই, ওকে বাস দেই, একে খোঁচা দেই, ওকে খোঁচা দেই, এর কাছে ওর গিবত লাগাই, এর কাছে ওর কথা লাগাই, এর কানে এর প্যাচ লাগাই। এই লাগালাগিটা আমাদের, মানে এক একটা অন্যের কাছে লাগানো, এটা আমাদের স্বভাবজাত বৈশিষ্ট্য, জাতি হিসাবে স্বভাবজাত বৈশিষ্ট্য। তাই আমি সবাইকে যেটা সাজেস্ট করব যে এই ধরনের এটা ওটা না লাগিয়ে সবাই অন্তত, আমি সবার কাছে হাত জোর করে বলছি, অন্তত দুইটা করে গাছ লাগান। আপনি আপনার জন্য দুইটা লাগান, প্রতিটা হাতে একটা করে গাছ। আমি বলবো এই স্লোগানটা পুরো বাংলাদেশে উঠুক যে প্রতিটা হাতে একটা করে গাছ, হাত প্রতি একটা করে গাছ যদি লাগানো হয় তাহলে পুরো বাংলাদেশে অন্তত 35 থেকে 40 কোটি গাছ লাগানো হবে। That's enough. আমাদের বাংলাদেশের জন্য এটা এনাফ। সব প্রতিটা হাত প্রতিটা গাছ লাগান, ওই হাত দিয়ে আপনার গাছের পরিচর্যা করুন, এই গাছ আপনাকে সাপোর্ট দিবে, আপনার পরবর্তী জেনারেশনকে সাপোর্ট দিবে। কারণ গাছ তো মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে, গাছ তো বেইমানি করবে না। তাই আমি সবাইকে করজোড়ে অনুরোধ করব, প্যাচ না লাগিয়ে, গিবত না লাগিয়ে, খোঁচা না লাগিয়ে, ঝামেলা না লাগিয়ে, ঝগড়া না লাগিয়ে গাছ লাগান। গাছ আমাদের বন্ধু, আর গাছ লাগানোতে সদকা আছে। এই গাছ আপনি লাগাবেন, এই গাছের ছায়াকেও ভোগ করলে সেটা আপনার সদাকার সওয়াব হবে। আপনি যদি ফল গাছ লাগান, পাখিতে ফল খাবে, মানুষ ফল খাবে, তাতে আপনার সদাকার সওয়াব হবে। তারপরে পাখি এসে বসবে, তার জন্য সওয়াব পাবেন। এই গাছের প্রতিটি পাতা, প্রতিটি গাছ, প্রতিটি পাতা আল্লাহর জিকির করে, সেখান থেকে আপনি একটা সওয়াব পাবেন। তো আর বাংলাদেশের যে বর্তমান অবস্থা, আমি 7 বছর আগের কথা বলি। আমি আমার কিছু ফ্রেন্ড সহ যাই খৈয়াছড়া, মিরসরাই, যেটা খৈয়াছড়া দেখতে, ওখানে ওই ঝর্ণা আর কি, ছড়া দেখতে যাই। তো ওখানে পাহাড়ের উপর ওঠার পর দেখি যেই পাহাড় দুর্গম এলাকায় মানুষ পৌঁছানো সম্ভব না, যেখানে আমরা অ্যাডভেঞ্চার স্বরূপ যাওয়ার জন্য এক এক একজন জেদ ধরে ওখানে গিয়েছিলাম, ওখানেই এই চোরের দল যারা দায়িত্বে আছে তারা সম্পৃক্ত আছে কিনা সেটা আমার জানা নাই, তবে ওই এলাকায় যেহেতু সংরক্ষিত এলাকা, এই চোরের দল তো সম্পৃক্ত থাকবেই। বাংলাদেশে সবচাইতে যেটার ফলন ভালো হয় সেটা হচ্ছে চোরের ফলন। এই চোরের দল খেতে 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 এই দেশের মাটি, বায়ু, কারেন্ট, নদী, নালা, সাগর সব খেয়ে ফেলছে। এখন পাহাড় খাওয়া শুরু করছে। পাহাড় তো খেয়েই ফেলছে। ইটের ভাটার মালিকদের কাছে পাহাড় বিক্রি করতে করতে পাহাড় কিছুই নেই। এখন পাহাড়ের যে গাছগুলো সেগুলো আগে শুনতাম ফরেস্ট অফিসাররা মিল করে, তারপরে বনদস্যুদের সাথে আতাত করে বনের যেগুলো পুরনো গাছ, তারপরে যেগুলো হচ্ছে দামি গাছ, যেগুলো ভালো কাঠ হয় সেগুলো বিক্রি করে। সেটা গিয়ে নিজের চোখেই দেখলাম। কাউকে কাউকে জিজ্ঞেস করছি, বলে ভাই এগুলো তো অহরহই হয়। বললাম কারা নেয়? বলে কারা নেয় সেটাও সবাই জানে, কাদের মাধ্যমে নেয় সেটাও সবাই জানে। বললাম কিছু বলে না? বলে ভাই বলবে কে, যারা যারা সম্পৃক্ত সবাই এটা থেকে ফায়দা লুটছে, তো বলবে কে? তার মানে আপনি বুঝতেই পারছেন আমাদের যেই বন সম্পদ নিয়ে আমরা এত গর্ব করছি, সেই বন সম্পদ ভিতর থেকে সবাই খেয়ে ফেলছে। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে দায়িত্বরত জায়গাগুলোতে যারা বসে আছে, বলবো হয়তোবা শিওর না, হয়তোবা লাখে দু চারজন ভালো থাকতে পারে, আর নয়তো সব চোর, সব চোর, যে কয়টা বসে আছে সব কয়টা চোর। এই চোর ও চোর আমি এটা বলছি না, সব কয়টা চোর। তাই আমি বলবো এই চোরের দলের উপর ভরসা করে কোনো লাভ নেই। আপনি আপনার মতো করে কাজ করুন। কারণ যারা ফরেস্ট অফিসার আছে, তারপরে যেসব এলাকায় পাহাড় আছে ওইসব এলাকায় স্থানীয় কিছু সন্ডা গুন্ডা আছে, কিছু নেতা পেতা আছে, ওদের ভাই পুরো পৃথিবী দিলেও হবে না, পুরো পৃথিবী দিলেও এদের হবে না। দাফনের কাপড় এদের চুরি করা লাগে। যদি সরকার দাফনের কাপড় দেয়, আমি ওপেন বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কালকে যদি দাফনের কাপড় সরকারিভাবে বিলি করার জন্য চেষ্টা করে, তারটাই শর্ট পড়বে। সবাই পেলেও তারটাই শর্ট পড়বে সবার আগে। ওই যে তার বাবা নিজেই বলে গেছিল, সবাই পায় স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। আসলেই তৎকালীন সময় থেকে এখন অবধি এদেশে চোরের উৎপাদনটাই সবচেয়ে বাম্পার ফল। তাই আমি বলবো এই চোরের দলের উপর ভরসা না করে জনগণকে করজোড়ে আমি বলবো, আপনারা প্রতিটা হাতে একটা করে গাছ লাগান, ওই হিসেবে একটা করে হাত একটা করে গাছ, এই স্লোগান নিয়ে এগোন ইনশাল্লাহ। বেশি লাগবে না, আপনার সামর্থ্য আছে কেউ 5টা লাগান, 10টা লাগান, যাদের জায়গা আছে বাগান করে ফেলেন। কিন্তু আমি সবাইকে বলবো অন্তত পক্ষে এই একটা স্লোগানে এগোন, একটা করে প্রতিটা হাত একটা করে গাছ, একটা হাত একটা গাছ, এই সিস্টেমে যদি আমরা এগোতে পারি আগামী 2-3 বছরে ইনশাল্লাহ জলবায়ুর পরিবর্তনের কারণে এখন যে গরম হচ্ছে এটা আমাদের প্রচণ্ড পরিমাণে ভোগাবে, এইটা থেকে অন্তত আমরা নিস্তার পেতে পারি। কারণ হচ্ছে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়া একেবারে অত্যন্ত রিস্কি জোনের মধ্যে আছে, কারণ ভয়ঙ্করভাবে বন্যা হওয়ার সম্ভাবনা আছে এখানে। আর আমাদেরকে তো বন্যা প্রতি বছর উপহার দেয়াই হয়, আমাদের বন্ধু রাষ্ট্র থেকে প্রতি বছর বন্যা উপহার দেওয়া হয়, সেটা তার বলার জো রাখে না। তবে প্রাকৃতিকভাবে যেই খরা, যে গরমের উত্তাপ আমরা ভোগ করি, সেটা থেকে অন্তত রক্ষা পেতে পারবো ইনশাআল্লাহ। তো আবারও সবাইকে বলবো অন্তত গীবত না লাগিয়ে, এর কথা ওর কাছে না লাগিয়ে, ভেজাল না লাগিয়ে, ঝামেলা না লাগিয়ে অন্তত গাছ লাগান। একটা করে হাত একটা করে গাছ, প্রতিটা হাতে একটা করে গাছ আপনারা লাগান, ইনশাআল্লাহ এই গরম থাকবে না। কয়টা গাছ মরবে ভাই? যদি 40 কোটি গাছ লাগানো হয়, 20 কোটি মানুষ যদি 40 কোটি গাছ লাগায়, ছেড়েই দিলাম, 20 কোটি মানুষ 40 কোটি গাছ লাগবে না আমার, 20 কোটি গাছ লাগাই আমরা, 20 কোটি মানুষ ধরে নিলাম তাদের মধ্যে কারো গাছ লাগানোর সামর্থ্য নাই, কেউ দেশে নাই, সব মিলিয়ে ধরেন 20 কোটি গাছই লাগানো হলো। এই 20 কোটি গাছ থেকে ধরেন 15 কোটি গাছও যদি বেঁচে থাকে, তাহলে মনে করেন এটা অনেক কিছু, বাংলাদেশের জন্য এটা অনেক কিছু। কারণ আপনি এমন গাছ লাগাবেন যেই গাছগুলোর পত্রক পঞ্জিকা অনেক হবে, এই ধরনের গাছ লাগাবেন, ফল গাছ লাগান, কাঠ গাছ লাগান, যে যা ফুল গাছ লাগান, যে গাছই লাগান গাছ লাগান। হ্যাঁ, বলবো আপনার পতিত জমির 1 ইঞ্চি জমিও যাতে খালি না থাকে যেখানে গাছ নেই, কারণ আল্লাহ রসুলই গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ করছেন। আমাদের ইসলাম ধর্মে গাছ লাগানোকে খুবই খুবই লাইটলি প্রমোট করা হয়েছে, গাছ লাগানোর জন্য মানুষকে খুবই লাইটলি আপনার উদ্বুদ্ধ করা হয়েছে। তো আমি সেজন্য সবাইকে বলবো ধর্মীয় দিক বিবেচনা করে, সওয়াবের দিক বিবেচনা করে, সাদাকার দিক বিবেচনা করে আপনি গাছ লাগান, কারণ আপনি যদি গাছ লাগিয়ে যান মৃত্যুর আগে, আল্লাহ রাসূল বলছে তুমি যদি ভাবো যে তুমি মরে যাবে বা কেয়ামত চলে আসছে, তার আগে একটি গাছ লাগাও। এটা তো হাদিস রে ভাই, আমার মুখের কথা না। তো আপনি গাছ লাগানো, তারপরে নেক সন্তান রেখে যাওয়া, তারপর হচ্ছে কোনো উপকারী জ্ঞান রেখে যাওয়া, এগুলো মৃত্যুর পরও সব জারি থাকে। তো এইটুকু উপলব্ধি থেকেও যদি আমরা গাছ লাগাই, ইনশাআল্লাহ পুরো দেশ গাছে গাছে ভরে যাবে। এই চোরের দলের উপর কোনো ভরসা নেই। এই চোরের দল আগামী 2-3 বছরে দেখবেন চট্টগ্রাম হিল ট্র্যাক্টস সহ সিলেটের পাহাড়ি এলাকা, বাংলাদেশের যত এলাকা আছে সব গাছ দেখবেন সাবাড় করে ফেলছে। তারপরে এদের পেট ভরবে না, পেট এদের ভরবে না। একমাত্র যেই দিন কবরে রেখে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এই বলে যখন মাটি চাপা দিয়ে আসবে, একমাত্র সেই দিনই এদের পেট ভরবে। এর আগে পেট ভরা এদের পক্ষে অসম্ভব, অসম্ভব, অসম্ভব। কারণ এদের জন্মই হয়েছে চুরি করার জন্য, একটা জাতিকে লুটে পুটে খাওয়ার জন্য। আমি সরকারকে বলবো অন্তত পক্ষে দেশের জলবায়ুকে ঠিক রাখার জন্য এইসব চোরের দলকে থামান। ফরেস্ট অফিসারদেরকে মনিটর করুন। ফরেস্ট অফিসারদের আতাতে বা স্থানীয় সন্ডা পান্ডা গুন্ডাদের আতাতে তাদের প্রভাব প্রতিপত্তির কারণে যেসব বন জঙ্গল উজাড় হচ্ছে তার মাসুল বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে দিতে হবে। তাই আমি বলবো এদেরকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করুন। আর সরকারকে বলবো করজোরে মানুষকে গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ করুন। ওই যে গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই ধরনের ওই মিঠা মিঠা কথা দিয়ে তো এখন আর হবে না। কোনো একটা আইন ফাঁস করেন বা মানুষকে আপনি গাছ উপহার দেন। সরকারি নার্সারিগুলো থেকে যদি গাছ উপহার দেওয়া হয় তাহলে তো সমস্যা নেই। এখন তো বাংলাদেশে আরেক বিপত্তি, যদি সরকার সরকারিভাবে গাছ উপহার দেওয়ার চিন্তা করে তখন দেখা গেছে স্থানীয় নেতা যারা তারা নিয়ে এটা নার্সারিতে বিক্রি করে ফেলবে। বিলি বিতরণ, বিনামূল্যে বিতরণের গাছ নিয়ে ওরা নার্সারিতে বিক্রি করবে, ওদের তো 1 টাকা করে হলেও ওদের লস নেই। কারণ এখন বাংলাদেশের যে অবস্থা, লুটে পুটে খাওয়ার অভ্যাস মানুষের মধ্যে এমনভাবে তৈরি হয়ে গেছে, যদি তাদের বৃদ্ধ মায়ের দাম 1.5 টাকা হয় তাও এরা বিক্রি করে দিবে।
শুনতে খারাপ লাগলো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের দুর্নীতিবাজদের দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে, যদি এই চোরের দলদের, এই চোরদের, আমি সরকারকে বলবো আপনি এদেরকে নিয়ন্ত্রণ করে, এই চোরদের চরিত্র এমন হয়ে গেছে যদি নিজের বৃদ্ধ মাকে 1.5 টাকা মূল্য পায় এরা বিক্রি করে দিবে। এদের না আছে দেশপ্রেম, না আছে নিজের প্রতি প্রেম, না আছে এই দেশের জনগণের প্রতি কোনো দায়িত্ব। সুতরাং আমি বলবো এদেরকে থামান। আর বাংলাদেশের জনগণকে বলবো অন্তত প্রতিটা হাতে একটা করে গাছ লাগান, ইনশাআল্লাহ বাংলাদেশের পরিবেশ চেঞ্জ হয়ে যাবে, আপনিও সদাকার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আপনি মারা যাওয়ার পরও এই গাছ যতদিন আছে ততদিন এটার সওয়াব জারি থাকবে। এই বলে আবারও সবাইকে বলবো, এখন একটি স্লোগানই সবাই মুখে মুখে করবেন যে প্রতিটা হাতে একটি করে গাছ। এই স্লোগানটাই মানুষের মধ্যে ছড়িয়ে দিন এবং সবাই এটার চর্চা করুন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।